তো এসে বললাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে একশো পঁচিশ পার্সেন্ট বোনাস দেবে টপ আপ ইভেন্টে সেই বিষয়ে কথা বলবো, এবং আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে সেই বিষয়ে কথা বলবো। তাহলে যারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটা SUBSCRIBE করেননি এখনই SUBSCRIBE করে রাখুন বন্ধুরা, ফ্রি ফায়ারের সকল আপডেট পাওয়ার জন্য ইন্দোনেশিয়া সার্ভারে। তো প্রথমত আমরা এসে পড়লাম আমাদের যে নতুন মোকোস্টারটা এসেছে সেইটা দেখার জন্য। আপনারা কি এইখানে কেউ স্পিন করেছেন কিনা অবশ্যই জানাবেন, আমরা তো করিনি, কারণ এগুলো তো বেশিরভাগ জিনিস দেখতে পাচ্ছেন আমাদের কাছে আগে থেকে আছে। আর কাটানা তো এগুলো এটা এত বেশি সুন্দর না যে আমাদের স্পিন করতে হবে। আপনাদেরকেও বলবো এখানে না স্পিন করাই ভালো, কারণ সামনে কিন্তু ইভো কাটানা আসতে চলেছে, সেইখানে স্পিন করবেন, যদি পেয়ে যান তাহলে ভালো। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে কাটানা, তারপরে গিটার এবং টোকেন মোকেন আর কি যেগুলো আছে সেইগুলো। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে তিনটে ইনকিউবেটর ভাউচার ফ্রি পেয়েছে, আপনারা তো সবাই অনেক আগে এটা নিয়ে ফেলেছেন আমরা জানি। তো আমরা একটু দেখিয়ে দিলাম, আমরা এইগুলো ক্লাইম করেছি। এখন চলে যাচ্ছে আমাদের যে টপ আপ ইভেন্ট আছে। তো দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমাদের একটা সময়সীমা দেওয়া আছে, চব্বিশে এপ্রিল থেকে শুরু হয় কিন্তু আমাদের পনেরোই এই সরি একুশে মে পর্যন্ত এই টপ আপ ইভেন্টটা চলবে। আর এটা আমাদের সাপ্তাহিক টপ আপের উপর ডিপেন্ড করে বোনাস দিচ্ছে বন্ধুরা। প্রথমত আমাদের চব্বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের ফিফটি পার্সেন্ট বোনাস দেওয়া হবে বন্ধুরা, ফিফটি পার্সেন্ট। অর্থাৎ আপনারা যত ডায়মন্ড টপ আপ করবেন এই সাত দিনের মধ্যে তার মধ্যে পঁচিশ পার্সেন্ট ক্লাইম করতে পারবেন। আর একটা কথা বলে দিই আপনাদের, এই চব্বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে যদি আপনারা বেশি ডায়মন্ড টপ আপ করেন তাহলে কিন্তু বেশি বোনাস পাবেন। আপনারা কিন্তু আগে আগে ক্লাইম করবেন না, অর্থাৎ আগে আগে যদি ক্লাইম করেন তাহলে কম ডায়মন্ড পাবেন। আর যখন বেশি ডায়মন্ড টপ আপ করার পরে মনে করেন আপনারা পাঁচশো ডায়মন্ড টপ আপ করেছেন তিরিশ তারিখের মধ্যে, তাহলে আপনারা সেইখান থেকে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট অনুসারে কিন্তু প্রায় দুইশো পঞ্চাশ ডায়মন্ড পেয়ে যাবেন। আর কেউ যদি মনে করেন একশো ডায়মন্ড টপ আপ করার সাথে সাথে ক্লাইম করে ফেলেন তাহলে কিন্তু মাত্র পঞ্চাশ ডায়মন্ডই পাবেন। এবং পরবর্তীতে যেই ডায়মন্ড আছে যদি টপ আপ করেন তিরিশ তারিখের মধ্যে তাহলে কিন্তু পরবর্তী ওই বোনাসটা পাবেন না আপনারা। তারপরে বন্ধুরা এই যে টপ আপ বোনাসটা আছে এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে কিন্তু আমাদের চারটা সপ্তাহ তৈরি করা হয়েছে, চারটা সপ্তাহে কিন্তু আমাদের
বোনাস পার্সেন্টেজ কিন্তু বাড়বে। তো দেখতে পাচ্ছেন আমাদের দ্বিতীয় সপ্তাহে কিন্তু আমাদের পঁচাত্তর পার্সেন্ট এবং তৃতীয় সপ্তাহে আমাদের একশো পার্সেন্ট এবং চতুর্থ সপ্তাহে কিন্তু একশো পঁচিশ পার্সেন্ট বন্ধুরা। আর এইভাবে কিন্তু আপনাদের কি বললাম, এক সপ্তাহের ভিতরে যদি আপনারা প্রায় বিশ ডায়মন্ড টপ আপ করেন তার উপর ডিপেন্ড করে কিন্তু বোনাসটা পাবেন। আর কেউ যদি সাথে সাথে টপ আপ করার পর কিন্তু ক্লেম করে ফেলেন তাহলে কিন্তু আর পরবর্তীতে যদি দুই সপ্তাহে টপ আপ করেন তাহলে সেই বোনাসটা পাবেন না। এর জন্য বলবো আপনারা সম্পূর্ণ সপ্তাহটা রেখে তারপরে সপ্তাহের লাস্টের দিন আপনারা টপ আপটা ক্লাইম করবেন, তাহলে কিন্তু বোনাসটা বেশি পাবেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই সকল নিয়ম কিন্তু এইখানে বলা আছে আপনাদের ইভেন্ট যে ইনপুট আছে সেইখানে। এবং আমাদের এই যে ইভেন্টটা আমাদের সম্ভবত এই মাসের একুশ তারিখ পর্যন্ত থাকবে, সরি পরবর্তী মে মাসের একুশ তারিখ পর্যন্ত থাকবে। এবং সম্ভবত আগামী মাসে আবার আরেকটা নতুন এরকম টাইপের লিস্ট দিতে পারে, আমরা যতটুকু জানি এইটা সাপ্তাহিক বোনাস হিসেবে দেওয়া হয়েছে। তো আশা করি আপনারা বুঝতে পেরে গেছেন আমাদের কথাটা কি বলতে চাইছি। আর যারা বুঝতে পেরে গেছেন তারা ভালো, আর না বুঝলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আবার বলে দেওয়ার একটা চেষ্টা করব।
তারপর আমরা এখন চলে যাচ্ছি আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট আছে সেইখানে। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে নতুন টপ আপ ইভেন্ট আছে এটা কিন্তু চব্বিশ ডায়মন্ড টপ আপ করলে বারো ডায়মন্ড বোনাস, একশো ডায়মন্ড টপ আপ করলে একটা গাড়ির স্কিন বোনাস এবং দুইশো ডায়মন্ড টপ আপ করলে বিশটা ইনকিউবেটর ভাউচার বোনাস আছে এখানে। এই টপ আপ ইভেন্টটা কিন্তু আসতে চলেছে আমাদের সাতাশ তারিখে। তো সাতাশ তারিখে আমাদের বর্তমান যে টপ আপ ইভেন্ট আছে এই টপ আপ ইভেন্টটা চলে যাওয়ার পরে কিন্তু আমাদের ওই নতুন টপ আপ ইভেন্টটা আসবে। তো আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিলাম। আর অবশ্যই আপনারা যে বোনাসের অপশনটা আছে সেটাই কিন্তু খুব ভালোভাবে বলে দিয়েছি, কেউ বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি কেউ ইউআইডি টপ আপ করতে চান আমাদের সাথে কিন্তু হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাহলে আজকের মতন এখানে শেষ করছি, ভালো থাকবেন সবাই, টাটা।